सजरा सवेरा मेरे तन बरसे, कजरा अंधेरा तेरी जलती।
পৃথিবীতে বাবা মেয়ের সম্পর্ক হচ্ছে সব থেকে মধুর সম্পর্ক, যেখানে শুধুমাত্র খুঁজে পাবেন ভালোবাসা আর যত্ন। পুরো দুনিয়াতে একটি মেয়ে একমাত্র তার বাবার কাছেই রাজকন্যা হয়ে থাকতে পারে। যাদের বাবা পৃথিবীতে এখনও বেঁচে আছে তারাই হচ্ছে সব থেকে ভাগ্যবতী। আসসালামু আলাইকুম, আমি আরুষের আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? দুনিয়াতে কোনো মানুষকেই ছোট করে দেখবেন না। আপনি যেমন আপনার দিক দিয়ে পারফেক্ট, সেও তার দিক থেকে অনেকটা পারফেক্ট। জানেন, স্বাবলম্বী হওয়ার আগেই আমার বিয়ে হয়েছিল। এমন অনেক কিছুই বুঝতাম না, জানতাম না। আর দেখুন, সে অবুঝ মেয়েটা এখন একটি কন্যা সন্তানের মা।
আচ্ছা আচ্ছা, এই তোমার এটা কি স্বভাব হয়ে গেছে? হ্যাঁ, রেডি হওয়ার পরে তোমার এটা এটা ক্রিম টিম দেওয়া লাগে?
মানে
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, মানে তুমি বোঝারই চেষ্টা করো না যে তোমার বউটা যে এত সুন্দর কিউটনেস ভাবটা আছে, এটা কই থেকে আছে?
কই থেকে আসে তো এটা?
এই যে ব্লুয়েট,
এর লেগে তুমি চেহারা ঠিক আছে, তুমি হাতে মাখতেছো কি এটা?
অনেকের দেখবা মুখ ফর্সা, হাত পা কালো, তো মানুষ কি বাজে কমেন্ট করে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য আমার ফেসের পাশাপাশি আমার ফুল বডিকে ফর্সা করার জন্য এই ব্লুয়েট লাজার সোপটা আমি রেগুলার ইউজ করি। আর এটা কিন্তু বিটেল কালেকশন এখন অফারে দিচ্ছে মাত্র 1050 টাকায় তোমরা পেয়ে যাবা।
তাই নাকি?
এটা দিলে ইনস্ট্যান্ট ব্রাইট করে, স্কিনের পাশাপাশি পুরো বডিকে পুরো একটা শেপে নিয়ে আসে।
তাই নাকি? এটা কই থেকে নিছো তুমি?
এটা আমি নিচে হচ্ছে বিটেল কালেকশন পেজে ভিজিট করলে তোমরা অরিজিনালটা পেয়ে যাবা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01642127418।
আচ্ছা হইলে তাড়াতাড়ি আসো, সবাই দাঁড়ায় রইছে।
ওকে, যাও, আসতেছি।
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বাই the way, আজকে অনেক দিন পর সোয়ার পাপাকে নিয়ে শপিং করতে আসলাম। কিছুদিন আগে আমাদের উপর দিয়ে এত বড় একটা ঝড় গিয়েছে, সেটা সামলে উঠতে আমাদের একটু টাইম লেগে গিয়েছে। এটা আমরা এখন মানি, কারো ক্ষতি না করলেও যে নিজেদের অনেক বড় ক্ষতি হয়ে যায় সেটা আজকে বুঝলাম। এমন অনেক মানুষ আছে আজাইরা থেকে বাজার নিয়ে নাচে, যেটাতে তারা কোনো ভালো কিছু তো অর্জন করতে পারে না, শুধুমাত্র পাপটাই কামায়। আমার এই কথাগুলো শুধুমাত্র খারাপ মানুষদেরই খারাপ লাগবে, আর যারা ভালো শুধুমাত্র তাদের কাছেই ভালো লাগবে। হ্যাঁ, আমি এটাও মানি, একটি মানুষকে সব মানুষ পছন্দ করে না। আমার যতজন লাভার্স আছে ততজন আমার হেটার্সও রয়েছে, যেটা আমি ধীরে ধীরে বুঝতে পেরেছি। উফ, ট্রাস্ট মি, এখন এই ট্রাস্টটা কারোর উপর করতেও আমার খুব ভয় হয়। শুধুমাত্র এই পৃথিবীতে বেস্ট ফ্রেন্ড বলুন, স্বামী বলুন, লাইফ পার্টনার বলুন, একজন ভালো বন্ধু বলুন, শুধু আমি আমার হাজবেন্ডকেই বুঝি। যে মানুষটি আছে বলেই আমরা ভালো আছি। এটাই চাই। কিছুদিনের মধ্যে আমাদের একটা স্পেশাল ডে আছে, সেটা আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। সেজন্যই আমাদের এত কেনাকাটা। পাপা, মেয়ে অ্যান্ড হচ্ছে আমি একসাথে শপিংয়ে এসে বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম শেষ। বাইরে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সোয়া মামাম তো এটা দেখে সব থেকে বেশি খুশি ছিল। বৃষ্টি কমে যাওয়ার সাথে সাথে আমরা অটো নিয়ে চলে গেলাম সোহার জন্য অ্যান্ড হচ্ছে সোহার পাপার জন্য কেনাকাটা করতে। ইদানিং বিগ বাজার থেকে সোয়া মামার কেনাকাটা আমরা বেশি করি। মাশাআল্লাহ, সোয়া মামামকে এই ড্রেসটাতে খুব সুন্দর লাগছে, আর এটা পছন্দ করেছে তার পাপা।
সোহানিকে সোহার পাপা যতটা ভালোবাসে তার থেকে বেশি সোহা তার পাপাকে ভালোবাসে। এক কথায় তাদের দু দেহ হতে পারে, কিন্তু প্রাণ হচ্ছে একটাই। মেয়ে আমার জন্য কেনাকাটা শুরু করে দিয়েছে, একটু পর পর বলতেছে আম্মু এটা, আম্মু সেটা, মানে আমার যা লাগবে সে বুঝতে পারে। সোহা মামার কেনাকাটা তো অলরেডি শেষ, এবার হচ্ছে সোহার পাপারটা বাকি। আজকে অনেক দিন পর সোহার পাপার অনেকগুলো টাকা খরচ করলাম। অবশ্য সোহার পাপা তেমন কিছুই বলে না, আমাদের যাবতীয় যা যা প্রয়োজন সে নিজেই নিয়ে আসে। কখনো বলতে হয়নি এটা নেই সেটা নেই, এটা এনে দাও সেটা এনে দাও, সে বুঝতে পারে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো। মার্কেটে ঢুকে হঠাৎ দেখি কারেন্ট নেই, তার দিকে সোয়া মামা এত দৌড়ে দৌড়ে করছিল পুরো হাঁপিয়ে গিয়েছে গরম। জেনারেটর আসার পরে মা মেয়ে মিলে দুজন রেস্ট করে নিলাম। আজকে শপিং করতে করতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।